Celebrity football ম্যানিয়ার শিরোপা জিতে নিল আয়মান সাদিক ব্যারিস্টার সুমনের দল জেভিকো চ্যাম্পিয়ন্স। ফাইনাল ম্যাচে ছোট পর্দার অভিনয় শিল্পীদের দল নিউ রুটস উইনগার্সকে বিশাল ব্যবধান আট শূন্যতে হারায় জেভিকো চ্যাম্পিয়ন্স। তাই তো ছড়িয়ে পড়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর আনন্দ।
আমার যে বয়স, আমার বয়সে আর জেতার কিছু নাই। এখন বাকি জীবনটা আমার দেখতে হবে যে আমি আমার জীবনে কতজনকে আমি জিতাইতে পারছি, কতটা দলকে জিতাইতে পারছি। আমার মনে হয়েছে যে আজকে আমার দলে যারা যারা খেলছেন তারা আসলেই সম্ভাবনাময়ী।
প্রথমবারের মতো তারকাদের নিয়ে ফুটবল খেলার আয়োজনে শুরু থেকে চ্যাম্পিয়নদের মতো খেলছিল ইনফ্লুয়েন্সারদের নিয়ে গঠিত দলটি। টুর্নামেন্টে আরও অংশ নেন চলচ্চিত্র অভিনেতা ও নাটকের পরিচালকরা। চলচ্চিত্র নায়িকাদের সঙ্গে ছিল নাটকের নায়িকাদেরও ম্যাচ।
লোক যখন একসাথে হচ্ছে, সবার সাথে সবার দেখা হচ্ছে, একটা আনন্দ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সে সব মিলে বলবো আমি যে ভালো।
সবসময় তো ছেলেদের খেলা দেখা হয়, মেয়েদের খেলাটা খুবই কম দেখা হয়। তো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো উদ্যোগ যে আমরা যারা আসলে শুটিং করি বা আমরা টিভি স্ক্রিনে কাজ করি, তো আমাদের ছোটবেলায় ফুটবল নিয়ে, ক্রিকেট নিয়ে আমাদের খেলা হয়, কিন্তু এখন তো যত সময় যাচ্ছে তত তো আসলে আমাদের মাঠ তেমন একটা পাওয়া যায় না, সেই এক্সপিরিয়েন্সটা নাই, সেই প্র্যাকটিসটা নাই। তো এটার মাধ্যমে আমরা প্র্যাকটিসটাও করতে পারছি।
এমন আয়োজন নিয়ে তাই উচ্ছ্বসিত সবাই।
খেলা তো ব্যাপার না, ইম্যাটেরিয়াল, কেউ আমরা প্রফেশনাল না, শেরিন যেটা বললো, বাট দেখা হচ্ছে, কোপিং উইথ ইচ আদার, আড্ডা হচ্ছে।
তরুণ প্রজন্মকে খেলাধুলার প্রতি আগ্রহী করতে ভূমিকা রাখবে তারকাদের এই আয়োজন, এমনটাই মনে করছেন আয়োজকরা।
সবাইকে অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড করার জন্য সব থেকে বেস্ট অপশন কারা? আমাদের যারা ইনফ্লুয়েন্সার বা সেলিব্রিটিস তারাই। So this is the best opportunity to promote our game. So আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল এবং প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ুক যে ফুটবল খেলুক সব।
সামনে আরও জমকালো আয়োজনে ফিরবে সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া, প্রত্যাশা সংশ্লিষ্টদের। Ahmed Tauquir, showbiz tonight.